এই তিনটা জিনিসকেই কিন্তু টাকা বলে। টাকাকেও টাকা বলে, সময়কেও টাকা বলে, অভিজ্ঞতাকেও টাকা বলে, টাকাকেও টাকা বলে। এখন এইটা আমি কেন আপনাদেরকে দেখালাম, এখানে একটা সুন্দর বিশ্লেষণ রয়েছে, এখানে একটা সুন্দর ব্যাখ্যা রয়েছে। এটা যদি বুঝতে পারেন আপনার লাইফ সুন্দরভাবে যাবে, আপনি চমৎকারভাবে টাকার খেলাগুলো বুঝতে পারবেন। দেখেন আমাদের আজকের ক্লাসের টপিক কি? High income skill. তো টাকার চমৎকার তিনটা রূপ বুঝতে হবে। দেখেন এখন come to the point, main পয়েন্টে চলে আসি। আপনার দরকার কোনটা? এইটা, ঠিক আছে? আমাদের সবার দরকার কোনটা? এইটা, টাকার দরকার, সম্পদ দরকার, ঠিক আছে? তো এখন এইটা আপনি তখনই পাবেন যখন আপনার কাছে এই দুইটা থাকবে, এইটা থাকবে এবং এটা থাকবে। এই দুইটার মধ্যে যদি একটা না থাকে, আপনি সারা জীবন কানলেও টাকা হাত দিতে পারবেন না। হ্যাঁ, চাকরি করে কিছু টাকা পাবেন, কিন্তু ওগুলোর হিসাব আলাদা, ওগুলোকে আমি টাকা বলি না। তো টাকা বলতে এমন টাকা যে আপনার রিটায়ারমেন্টে আপনাকে সাহায্য করবে, যে আপনাকে ফিউচারে আপনাকে সাহায্য করবে, যে আপনাকে ঘুমায় ঘুমায় অর্থ উপার্জনের জন্য সাহায্য করবে। তো টাকা হচ্ছে সেই জিনিস। আপনি চাকরি করছেন, আপনি ছোটোখাটো বিজনেস করছেন, ওগুলোকে কোনো টাকা বলে না। টাকার অরিজিনাল মজা হচ্ছে যখন আপনার দুই তিনটা জায়গা থেকে আয়ের রাস্তা হবে, যখন